হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম। আজকে নতুন একটা ভ্লগে আপনাদের মাঝে চলে আসছি আমি মাসুদ হোসেন। আজকে আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশের তৃতীয়তম মিনি কক্সবাজার, সেটা আসলে সোশ্যাল মিডিয়াতে যে পরিমাণ ভাইরাল সেই জায়গাটা আজকে আপনাদেরকে নিয়ে যাবো।
ওরে গো, ধুলা এদিকে তাকাইতে ভাই আমি যদি সোজা বইতাম তাইলে দিনের বেলায় চাঁদ দেখাইতাম।
তো চলুন আজকে পুরো ভিডিওতে আপনাদের দেখাবো সেই বিষয়টা। আমি মাসুদ হোসেন, যারা অলরেডি নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালো লাগলে অবশ্যই আমার কমেন্টটা জানাবেন।
ও ভাই পড়বো, ভাই পড়লাম। ও ভাই রেল লাইন এর থেকে সমান থাকে। ভাই পড়লাম। এগুলো কোনো কাজ? দূর মিয়া, বসতে পারছি না ঠিক না। ও ভালো রে কেন? দেয়ালে দেয়ালে দিয়ে দেব। ও ভাই এই গেলাম গেলাম। ভাই গেলাম গেলাম, ক্লিক করবো।
এই মুহূর্তে আমরা কক্সবাজার মিনি কক্সবাজার যেটা, সেটা যে জায়গাটা সেই জায়গায় চলে আসছি।
না,
তো এখন এখানকার মজার মজার দৃশ্যগুলো আপনাদের দেখাবো। এবং মিনি কক্সবাজার যেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, সেই বিষয়টা আসলে কেন, সেই বিষয়টা হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে কি জন্য সোশ্যাল মিডিয়াতে বলা হয়েছে এটা মিনি কক্সবাজার কেন, সেই বিষয়টা তুলে ধরার জন্য আজকে আমি চলে আসছি এইখানে।
তুমি কিছু শোনো নাই? আমার জীবন শেষ, এখনো ধুলা উঠতেছে বুঝছো?
কোথায় এবং কোন জায়গায় অবশ্যই পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো চলে ভিডিও, আমি আজকে প্রথম অবস্থায় দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো let's go, যেতে পারি আমরা আমাদের সেই মিনি কক্সবাজারে। দেখি গাড়ি স্টার্ট দিব এখন, ওই যে আগে গেছে এখন।
হ্যাঁ বল।
তো ওখানে পৌঁছানোর পর আমরা সামনে ছোট্ট একটা নালা পড়ে, সেখান দিয়ে আমরা পার হবো গাড়ি নিয়ে। তো পরবর্তীতে আমি এবং মেহেদি নালা দিয়া পার হয়ে গেলাম। সামনে হচ্ছে সেই দ্বীপটা যেখানে শত শত মানুষ আসা যাওয়া করে। তো আমরা আস্তে আস্তে যেতে শুরু করলাম। তো মাঝখানে অনেকটা জায়গা ফাঁকা, একদম মরুভূমির মতো। তো আসলে দেখতে জায়গাটা খুব সুন্দর, চারপাশটা অনেক মানুষ, এই যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো জায়গা অনেক মানুষ এরকম গোসল করতেছে, যার যার মতো এনজয় করতেছে। আর দুপুর টাইমে মনে করেন একটু পর বিকেলের দিকটা আরও অনেক মানুষের সমাগম, যেটা আসলে সোশ্যাল মিডিয়াতে সবসময় আমরা শুনে আসতেছি যে মিনি কক্সবাজার হবে বা হয়ে গেছে, সেটা কিছু একটা আভাস এখানে পাওয়া যাইতেছে, যেটা হয়তো আপনারা দেখতেছেন। তো হয়তো বুঝতে পারবেন যে পদ্মা সেতু সংলগ্ন কাছে, কিন্তু যে পদ্মা সেতুটা দেখা যায় পাশ থেকেই। তো আসলে সৌন্দর্য একটা বৈচিত্র্যময় দৃশ্য দেখার মতো ফুটে উঠেছে এই পদ্মা সংলগ্ন কক্সবাজার, যেটা মিনি কক্সবাজার নামে পরিচিত সেখানে। তো যে যার মতো এখানে এসে আড্ডা দেয়। তো এটা একটা মনে করি এনজয় করার মতো ভালো একটা প্ল্যাটফর্ম।
তো এই মুহূর্তে আমি কক্সবাজার, মিনি কক্সবাজার যেটা সেখানে আছি। দেখতে পাচ্ছেন এখানকার পানিটা কিন্তু অনেক স্বচ্ছ, অনেক দেখতে ভালো লাগে। তো এখন একটু দুপুর টাইম, কিছুক্ষণের মধ্যে দেখবেন আশেপাশে অনেক মানুষ। আমি একটা ফাঁকা জায়গায় চলে আসছি, এই জায়গায় একটু মানুষ কম, ওই পাশে মানুষ আছে, ওই পাশে মানুষ আছে। এখানে ছোট ছোট অনেক জায়গা, অনেক সুন্দর সুন্দর নদীর মাঝখানে অনেক সুন্দর সুন্দর কি বলে নালার মতো হয়ে রয়েছে। এটাতে দেখতে যে কতটা সুন্দর সেটা হয়তো আপনাকে বলে শেষ করতে পারবো না। আজকে পুরো ভিডিও দেখাবো আপনাদের মাঝে। আমি আছি মাসুদ হোসেন, বাংলাদেশের মিনি কক্সবাজার টু শরীয়তপুর পদ্মা সেতুর সংলগ্ন সে বিষয়টা তুলে ধরবো আমি আজকে আপনাদের মাঝে। তো দেখতে থাকুন পুরো ভিডিও। এখানকার পানিটা কিরকম, আমি ক্যামেরাটা একটু জুম দিতে বলবো তুষারকে। তুষার ক্যামেরা ধরে আপনি দেখতে পাচ্ছেন পানিটা কতটা স্বচ্ছ অনেক। আর এই পানিটা দিয়ে মানুষ কি বলে যে অনেক মানুষ এই পানিটা নিয়ে খায়, সচরাচর খায়। তো আমিও খেয়ে টেস্ট করে দেখি। মিষ্টি পানি, এটা সুন্দর মিষ্টি পানি। আর এদিকে মেহেদি কি করতেছে, তুই কি করতেছে সেটা আপনাদের দেখাবো। ও কলসি বইরা, কলস বইরা তো গাড়ি দিতেছে, সেটা পরে দেখাইতেছি। আগে আমি এই যে অর্ধ থেকে তোমাকে যে কি অনেক মানুষ ঘুরতে আসে, হ্যাঁ অনেক মানুষ আসে না, এটা বলে মিনি কক্সবাজার বলে, এটা কি সত্যি? হ্যাঁ, তো এটা ও বলতেছে যে এটা মিনি কক্সবাজার বলে। ওরা তুমি এখানে কি ফুটবল খেলতেছো? যে এখানে কি সবসময় অনেক মানুষ আসে না? বিকালে কেমন মানুষ হয় এই জায়গায়? অনেক মানুষ হয় তো, গোসল করতে অনেক দূর থেকে মানুষ আসে না? তো অবভিয়াসলি আমি সেটা জানলাম। নাম কি তোমার? রিফাত। আর তোমার? রাকিব। রাকিব এবং রিফাতের কাছ থেকে জেনে নিলাম যে আসলে এখানে কিরকম ওরা, এখানে তোমাদের বাড়ি এখানে না? হ্যাঁ, এদিকে এই যে এখানে না কাছে, ওদের বাড়ি কাছে। তো আজকে মিনি কক্সবাজারে আপনাদেরকে পুরো বিষয়টা তুলে এই মুহূর্তে আমরা এনজয় করবো আজকে গোসলের মোমেন্ট, যে এখানে মজাটা আসলে কিরকম হয় এবং আনন্দটা কিরকম হয় সেটা তুলে ধরবো আপনাদের মাঝে। তো দেখতে থাকুন পুরো ভিডিও। কি বলবো আসলে মজাটাই অনেকদিন পর চলে আসলাম। এই প্যান্ডামিকের সময় আসলে কোথাও যাওয়াটা এরকম ভাবে হয় নাই। তো বর্তমানে সব জায়গায় সবকিছু কম বেশি খুলছে। তো এই বিশাল এই চরে দেখতে পাচ্ছেন বিশাল এক দ্বীপ, বিশাল। এই পাশে কিন্তু এই পাশে মাঝখানে কিন্তু অনেক লোক বসবাস করে, ঠিক আছে? এই পাশেও অনেক, আমার হাতের বাম সাইডে যেটা সেটা এই পাশে অনেক মানুষ বসবাস করে, কিন্তু মাঝখানে যে জায়গাটা সেই জায়গাটা আসলেই কি বলে যে দেখার মতো অনেক সুন্দর ধান ক্ষেত, ধান লাগায় ধানগুলো, হ্যাঁ খুব সুন্দর ধানের দৃশ্যগুলো সবুজ শ্যামলে, যেটা বলে সবুজ শ্যামলে বাংলাদেশের মাটি আসলে দেখতে কতটা সুন্দর, প্রাকৃতিক সুন্দর যে বিষয়গুলো সেটাই আসলে তুলে ধরছি। তো দেখতে থাকেন পোলাপানে আর যারা আছে, তরিকুল আছে ক্যামেরা নিয়ে ব্যস্ত, মেয়েদের আছে মেয়েদের বাইক নিয়ে ব্যস্ত, যে যার মতো কাজ করে যাচ্ছে। ওই যে পাশে দেখতে পাচ্ছেন কিছু লোক আছে, তো তার কাছেও আমরা যাবো। দেখতে থাকুন আজকের পুরো ভিডিও। হ্যাঁ তুমি এই মিনি কক্সবাজারে কি তুমি গাড়ি নিয়ে ব্যস্ত কেন? হ্যাঁ, মনে গেছে। তো এই ফিলিংসটা কেমন লাগতেছে, বাতাসটা কিরকম লাগতেছে তোমার কাছে? হ্যাঁ, সুন্দর। তো আমাদের এটা সবাই বলে মিনি কক্সবাজার, আসলে তোমার এই কিরকম ফিলে আসে ব্যাপারটা? কি আসে?
লাভ লস নাই আমার জীবনটাই,
হ্যাঁ তরিকুল, তোমার
আমার কোনো লাভ লস নাই, আমার জীবনটাই লস।
এরকম একটা তোমার বাড়ির নাগালে এরকম একটা জায়গা কত সুন্দর, এই তোমার কিরকম ভালো লাগে না মাঝে মধ্যে আসতে? এটা হচ্ছে যে আসলে খুব মজা হইব এবং মজা করতেছি। আসলে মিনি কক্সবাজার এটাই হবে আশা করা যায় কোনো একদিন, যেটা সোশ্যাল মিডিয়াতে বর্তমানে সবাই বলতেছে। এদের আদারওয়াইজ এখানকার ফোকাসটা কতটা সুন্দর এটা হয়তো আপনি যদি না আসেন তাহলে তো বুঝাতে পারবো না ব্যাপারটা, যে আসলে কতটা সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছেন, পুরোটাই ফাঁকা। আর আপনার ভিতরে আসলে সারাদিন ক্লান্তি থাকা সত্ত্বেও যদি কোথাও হঠাৎ করে ঘুরে আসেন তো মনটা এমনি ভালো হয়ে যায়। তো সবকিছু মিলে আসলে ভালো একটা ফিলিংসের মধ্যে দিয়ে আমরা সময় পার করতেছি এখন। আর ওই পাশে দেখতে পাচ্ছেন অনেক মানুষ গোসল করতেছে, ওই যে ওইদিকে অনেক মানুষ। তো ওই পাশটাও ভরপুর মানুষ, এই পাশটাও ভরপুর মানুষ। সর্বোপরি সবকিছু নিয়ে আসলে ভালো হইতেছে। তো দেখতে থাকুন আজকে আরো কি কি মজার বিষয় আছে মিনি কক্সবাজারে।
দেখতে দেখতে আমরা একটু সামনের দিকে এগোই, তারপর এখানের পর দেখতে থাকি যে আসলে জায়গাটা দুপুর সময় তো এই জন্য পুরো জায়গাটা ফাঁকা, তাও আশেপাশে অনেক মানুষ বসে রয়েছে এবং নদীর কিনারে অনেক মাছ মাঝে মধ্যে দেখা যাচ্ছে, যেটা আপনারা দেখতে পারবেন যদি ফলো করেন ভালো করে তাহলে বুঝতে পারবেন যে আসলে এখানে কত ধরনের মাছ।
মাছ পাইছেন নি ভাই? মাছ পাইছেন? হ্যাঁ, একটা বার নাই, অল্প
মাছগুলো অল টাইম থাকে। এখানে দেখতে পাচ্ছেন কিছু লোক কীভাবে বসে রয়েছে।
ঘুরে। তো এখানে মাছ ধরতেছে অনেকে, তো আমরা ওই পাশে ছিলাম।
সর্বোপরি আসলে খুব সুন্দর একটা জায়গা।
দেখতে পাচ্ছেন আসল জায়গাটা কতটা সুন্দর।
এদিকে ছোট ছোট মাছ, এই মাছগুলা সব সুন্দর ভালো একটা জায়গা এখানে রাখা হয়েছে, সময় কাটাইছি।
বেশি করিস না ভাই, ভাই কেতা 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 ভাই, যেমনি সেমনি ল।
তো পুরো বিষয়টা আসলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন।